তোমরা যারা কৃষিগুচ্ছের ওয়েটিংয়ে রয়েছে, তো তোমাদের জন্য অনেক বড় সুখবর। এখনও 2024-25 শিক্ষাবর্ষের কৃষিগুচ্ছ ভর্তিতে হিউজ পরিমাণ আসন ফাঁকা রয়েছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব কৃষিগুচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শেষের দিকে থাকার পরও কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং এই আসনগুলো ফাঁকা থাকা সাপেক্ষে কোন ডিপার্টমেন্টে কতগুলো আসন রয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা ভাইয়ার চ্যানেলে নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে ভাইয়ার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আসি Patuakhali science and technology university. এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 49টি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে হিউজ পরিমাণ আসন ফাঁকা রয়েছে। তো এখানে হচ্ছে বিএসসি ইন ফিশারিজ, এইখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 4টি এবং এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 4টি এবং বিএসসি ইন অ্যানিম্যাল হাজব্যান্ড্রি এইখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 45টি। তো তোমাদের যাদের Patuakhali science and technology university প্রেফারেন্সে রয়েছে, তো তোমরা একটা হিউজ সুযোগ পাচ্ছ এখানে ভর্তি হওয়ার। তারপর রয়েছে সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 33টি। তো এখানে বিএসসি ইন এগ্রিকালচারাল ইকোনমিক্স এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 10টি এবং এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং এখানে আসন সংখ্যা রয়েছে 23টি। তো তোমাদের যাদের পছন্দের সাবজেক্ট এর মধ্যে রয়েছে, তো তোমাদের জন্য একটা হিউজ অপরচুনিটি। তো তারপরে রয়েছে খুলনা এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, তো এখানে আসন সংখ্যা রয়েছে 54টি। ফিশারিজ বিভাগে আসন সংখ্যা রয়েছে 11টি এবং এগ্রিকালচারাল ইকোনমিক্স এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 25টি। তো তারপর রয়েছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং, এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 18টি। তো তোমরা তারপরে যদি লক্ষ্য করো হবিগঞ্জ ইউনিভার্সিটি, হবিগঞ্জ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 45টি। তো এই ফাঁকা আসনের বিপরীতে অনেক শিক্ষার্থী ভর্তি হতে পারবা তোমরা। এখানে এগ্রিকালচারাল ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 7টি, ফিশারিজ ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 23টি এবং veterinary science and animal husbandry এই ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 15টি। তো তারপরে সর্বশেষ রয়েছে কুড়িগ্রাম এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এখানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে 52টি। এবং এটা কিন্তু একদম জেনুইন তথ্য, কৃষিগুচ্ছের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে তারা সেখানে প্রকাশ করেছে। এবং এখানে আসন সংখ্যা রয়েছে কুড়িগ্রাম এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এগ্রিকালচারাল ডিপার্টমেন্টে রয়েছে 17টি এবং ফিশারিজ বিভাগে অনেক আসন রয়েছে, এখনও 35টি আসন ফাঁকা রয়েছে। তো তোমরা যারা অপেক্ষমান তালিকায় রয়েছে তোমরা নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হয়ে যাবে এবং তোমাদের সবাইকে শুভকামনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং কৃষিগুচ্ছ রিলেটেড সকল আপডেট ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।